তার জ্ঞান আছে, আর যে অজ্ঞান পাগল সে সমান কখনো নয়। যাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন তার বিবেক আছে, যাকে আল্লাহ জ্ঞান দেয়নি তার বিবেক নাই, তাহলে কখনো সমান নয়। একটি উদাহরণ দিই আপনাদের সামনে, ছোট্ট উদাহরণ। ধরলেন গল্প স্টেশনে কলগেট টুথপেস্ট বালা বা কলগেট বালা এসেছে, অনেকগুলো কলগেট নিয়ে, কলগেট ব্যবসায়ী। আর স্টেশনে যখন ট্রেন দাঁড়িয়েছে, ট্রেন থেকে অনেক যাত্রী নেমেছে, যাত্রী নামাজ করে কোরআন গ্রহণ করেছে, তারা বেরোয় গেছে স্টেশনের সিটে। এবং ওই যে কলগেট ব্যবসায়ী ওই যাত্রীদের সামনে কলগেটের প্রশংসা করছে। কিসের প্রশংসা করছে? কলগেটের প্রশংসা করছে যে কলগেট নেন, আমার কলগেট এরকম ভালো, আমার প্রোডাক্ট ভালো, এই প্রোডাক্টের লাভ লাভ রয়েছে, আপনার কেনার পর আপনি যেমন দাঁত পরিষ্কার করে বেরাচ্ছে, আপনার দ্রুত দাঁত পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, আপনার দাঁতের শক্তি পাবে। এরকম ভাবে কলগেটের প্রশংসা করেছে। যাদের সামনে প্রশংসা হচ্ছে তাদের জ্ঞান রয়েছে, যাদের সামনে কলগেটের প্রশংসা করছে এদের জ্ঞান রয়েছে। যখন বিবেক আছে, যে বিবেক দিয়ে যখন বুঝেছে কলগেটে লাভ হচ্ছে, কলগেট ঢুকলে হ্যাঁ দাঁতের ময়লা চলে যাবে, দাঁত পরিষ্কার হবে, তারা কলগেট নিয়েছে। তারপরে আরেকজনের কাছে একজন শুধু আছে, ওই আরেকজনের কাছে গেছে কলগেট ব্যবসায়ী, তারপরে তাকে বলছে যে কলগেট তেল ভাই, কলগেট নেন, কলগেট এরকম কলগেট যদি আপনি করেন, দাঁত মাঝে কলগেট দিয়ে তাহলে আপনার দাঁত পোকা লাগবে না, নরম থাকবে, দাঁতের শক্তি পাবেন, দাঁত ময়লা চলে যাবে, এরকম কথা বলুন। তো কলগেট ব্যবসায়ী ওই ব্যক্তিকে আধা ঘন্টা না এক ঘন্টার ধরে কলগেট সম্পর্কে এত কিছু বলার পরে ওই মানুষটা কলগেট নিল না, ওই মানুষ আর কলগেট নিল না। তারপরে কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে যে সে যখন মুখে জল দিয়ে কুলি করছে, তখন দেখা যাচ্ছে যে তার দাঁতই নাই। কি নাই? ওই মানুষের দাঁতই নাই। কত দাঁতই নাই তো ওই কলগেট নিলে তো ঘুরবে কোথায়?
আজকে সমাজ হয়েছে এরকম যে বিবেক থাকতেও আমার অন্ধকার, আমার বিবেক বা অন্তর থাকতেও আমার অন্তর হয়েছে পচা। পচা আলু যেমন পচে গেলে পচা আলু ফেলে দিতে হয়, ওইরকম আমার বিবেক বেঁচেছে, আমার অন্তর আমার অন্তর পচে গেছে। এত কিছু বলার পরেও আমরা সঠিক শিক্ষা হতে পারছি না, আমরা সঠিক দিনদারিতে আসতে পারছি না, মসজিদে আসতে পারছি না। মসজিদে যদি মৌলভী সাহেব বলতে একটু বসেন, দশ মিনিট পাঁচ মিনিট সময় দেন, শিক্ষার দরকার আছে, আপনি শিখবেন। যখন আপনাকে ধরা যাচ্ছে একামত বলো তো, তখন আপনি একামত বলতে যেয়ে বলছেন যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বলবেন আপনি বলছেন যে আল্লাহ আকবার। আপনি যদি বলতেন আল্লাহু আকবার শুধু কান, ওখানে হতো আল্লাহু আকবার, তাহলে আপনার শিক্ষার অভাব আছে, আপনাকে শিক্ষা করতে হবে। আপনি মনে করছেন যে আপনি ভুল হয়ে গেলে মনে ভুল হয়ে গেলে আর ভুল ভুল ভয় কেন আমি করে দেবে, আমি ছোট হয়ে যাবো।